এই গ্যাং সুইচের এই যে কন্টাক্টগুলো, এই যে কন্টাক্ট এবং বুশ, এই দুইটা জিনিস যদি কপারের হয়ে থাকে, এটা বাংলাদেশের আপনি যেখান থেকে ক্রয় করেন, যে ব্র্যান্ডের ক্রয় করেন, এটা আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। এই যে একটা ম্যাগনেট নিলাম আমি, এই ম্যাগনেটটা দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আসলে আমার মনে হয় বাংলাদেশের কেউ এইভাবে গ্যাং সুইচগুলো টেস্ট করে দেখাবে না আপনাদের জন্য। গ্যাং সুইচ ইয়েস ব্র্যান্ডের ই ফোর মডেলের গ্যাং সুইচ। আসলে গ্যাং সুইচ ক্রয় করার আগে সবাই একটু কালার খুঁজি, একটু নান্দনিক খুঁজি, একটু ডিজাইন খুঁজি। আসলে যেহেতু লাখ টাকা কোটি টাকা খরচ করে ঘর করি, অবশ্যই একটু মান দেখি এবং কালারও কিন্তু চয়েস করার একটা ব্যাপার থাকে। তো সেই সুবাদে আজকে যে সিরিজটি সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের এই ফোর মডেলের গ্যাং সুইচ। ই ফোর মডেলটির গ্যাং সুইচটির মধ্যে পাবেন ষোলো অ্যাম্পিয়ার করা, কপার কন্ট্যাক্ট করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া এবং প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যেই কিন্তু মেটাল বডি করা। তো যেহেতু প্রত্যেকটা গ্যাং সুইচ দশ বছরের গ্যারান্টি আছে, এর ভিতরে কি আছে গুণগত মানটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। কারণ কেন আপনি এই গ্যাং সুইচটা ক্রয় করবেন, শুধু কালার দেখে নয়, শুধু আউটলুকিং দেখে নয়, ওয়েট দেখে নয়। গ্যাং সুইচ ক্রয় করার আগে ভিতরে দেখবেন কন্ট্যাক্টগুলো কিসের আছে, আসলে কপার না প্লাস্টিকের, সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। চলুন তাহলে ইয়েস ব্র্যান্ডের ই ফোর মডেলের গ্যাং সুইচটিতে আমি প্রথমে গ্যাং সুইচটা নিলাম। আসলে গ্যাং সুইচ এভাবে প্রত্যেকেই কিন্তু এভাবে গ্যাং সুইচ আপনাকে দেখাবে। গ্যাং সুইচের মূলত ভিতরে কি আছে, এই যে গ্যাং সুইচ এভাবে খুলবেন, কেসিংটা খুলবেন, কেসিং খোলার পরে বডিটা থেকে আপনি খুলে দেখবেন আসলে এই গ্যাং সুইচটার অ্যাম্পিয়ারগুলো কত, ষোলো অ্যাম্পিয়ার আছে কিনা, মেটাল বডি কন্ট্যাক্টগুলো কপারের কিনা। এই যে গ্যাং সুইচের মেইন যে বিষয়টা, মেইন যে আত্মাটা এখানে আমি মনে করি এই গ্যাং সুইচের এই যে কন্ট্যাক্টগুলো, এই যে কন্ট্যাক্ট এবং বুশ, এই দুইটা জিনিস যদি কপারের হয়ে থাকে, এটা বাংলাদেশের আপনি যেখান থেকে ক্রয় করেন, যে ব্র্যান্ডের ক্রয় করেন, এটা আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। এই যে একটা ম্যাগনেট নিলাম আমি, এই ম্যাগনেটটা দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। আসলে আমার মনে হয় বাংলাদেশের কেউ এইভাবে গ্যাং সুইচগুলো টেস্ট করে দেখাবে না আপনাদের জন্য, কারণ আমরা সবসময় অথেন্টিক জিনিসটা নিয়ে কাজ করি এবং অথেন্টিক জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইভাবে যদি আপনার কন্ট্যাক্টগুলো যদি কপারে হয়, বুশটা যদি কপারে হয়, এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই প্রযোজ্য হতে পারে। সেটা আমি শুধু ব্র্যান্ড বলবো না, শুধু যে ইয়েস ব্র্যান্ড ভালো তা আমি বলবো না, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডে হোক যদি কপার কন্ট্যাক্ট ষোলো এম্পিয়ার হয়, এটাই আমি মনে করি ভালো হবে। তো চলুন তাহলে এই সিরিজটির মধ্যে কি কি আছে, কয়টা রেঞ্জ একটা সিরিজ হয়, আর এই সিরিজটার সেফটি বলতে কি জিনিস আছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ইয়েস ব্র্যান্ডের ই ফোর মডেলের গ্যাং সুইচটাতে প্রথমে আমি একটা আপনাদেরকে একটু সিরিজটা সম্পর্কে জানিয়ে দিই। যেমন one gang, two gang, three gang, four gang, two pin D P switch, U S B socket, regulator, round socket, multi socket, bell push, D P switch, dish socket, telephone socket, internet socket, এভাবে চোদ্দোটা এমনি কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, এই সিরিজের এক্সট্রা বৈশিষ্ট্যগুলো যদি আমি একটু তুলে ধরার চেষ্টা করি, প্রত্যেকটা কফি কালার হওয়ার কারণে কিন্তু খুবই নান্দনিক ডিজাইনে কিন্তু এই গ্যাং সুইচগুলো আমার কাছে আকর্ষণীয় মনে হয়। এবং তারপরেও সেফটির ব্যাপারে যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া। আর সেফটির ব্যাপারটা কেন বলি, কারণ এই মাল্টিগুলো এখন বিশেষ করে খাটের আশেপাশে হয়ে থাকে, ছোটো বাচ্চারা, সবার বাসাতে ছোটো বাচ্চারা থাকে, আর বাচ্চারা দুষ্টামির ক্ষেত্রে কিন্তু হাত দিয়ে দিতে পারে। এটা সেফটি শাটার হওয়ার কারণে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এরপরে ডিপি সুইচ গুলোর কথা যদি বলি, প্রত্যেকটা ডিপি সুইচ কিন্তু নর্মালি বিশ অ্যাম্পিয়ার হয়ে থাকে, আর এই ডিপি সুইচগুলো প্রত্যেকটাই পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা। একটা জিনিস পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা যদি হয় তাহলে দুই টন তিন টন এসিও যদি হয় সেক্ষেত্রে এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর বিশেষ করে রেগুলেটর কথাগুলো তো না বললে নাই হয়, এই প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু আইপিএস কানেক্ট করা। আইপিএস কানেক্ট করা হলে সুবিধা হচ্ছে এটাই, যদি আপনি নর্মালি বাসার মধ্যে আইপিএস থাকে তাহলে, বা অথবা যদি ভোল্টেজ অনেক সময় ভোল্টেজ উঠানামা করে, আর ভোল্টেজও যদি উঠানামা করে সেক্ষেত্রে এই রেগুলেটরগুলো কাটার কোনো সম্ভাবনা নেই। আর বেল পুশ, কলিং বেলের সুইচ, এই কলিং বেলের সুইচগুলো কিন্তু একেবারে ওয়াটারপ্রুফ, যেটা আপনি বৃষ্টির মধ্যে ছাতার মতো কিন্তু ঢাকায় থাকবে, ওয়াটারপ্রুফ এই বেল পুশগুলো। এটাও কিন্তু আপনি অবশ্যই এই সিরিজটা বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। হ্যাঁ, বর্তমানে এর দামটা কি? আসলে ইয়েস এমন একটা ব্র্যান্ড বাংলাদেশে বাজারজাত করে আসছে সুনামের সহিত, যেটা খুবই রিজনেবল প্রাইসে বাংলাদেশে বাজারজাত করে সবসময় আমি দেখে আসছি। তার মধ্যে ইয়েস ব্র্যান্ডের এখন বর্তমানে ই ফোরের দামটা পড়বে ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে ছিয়াশি টাকা, টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে একশত পঁয়ষট্টি টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত বিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত চুচল্লিশ টাকা, টু পিন সকেটের দাম পড়বে দুইশত চুচল্লিশ টাকা, ডিপি সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে তিনশত পঁচাত্তর টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত সত্তর টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, নেট সকেট বা ইন্টারনেট সকেট ইন্টারনেট সকেটের দাম পড়বে তিনশত আশি টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। আমরা চেষ্টা করি সবসময় মানসম্মত জিনিস নিয়ে কথা বলার জন্য, মানসম্মত জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। আসলে গ্যাং সুইচের ভিডিও আমরা সবসময় করি, আমরা সবসময় চাই প্রোডাক্টটি যাতে করে আপনার বাসা বাড়িতে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি ব্যবহার হয়। আমরা ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে আমাদের এই ভিডিওর সার্থকতা এবং সফলতা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও একটি লাইক দিয়ে রাখবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাসে থেকে কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি ক্রয় করতে আগ্রহী হন। কোথা থেকে ক্রয় করবেন, কী মানের ক্রয় করবেন সেটা ধারণা না থাকার কারণে খুবই আসলে হিমশিম খেতে হয়। আমরা সবসময় চেষ্টা করি, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের জন্য আমরা সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ইয়েস ব্যান্ড ছাড়াও আরও অসংখ্য আমাদের কাছে সিরিজ আছে, সিরিজের আপনাদেরকে ফিক্সার দিয়ে দেবো। যে সিরিজটা আপনাদের পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন Bhuiyan Light House থেকে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan Light House, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan Light House. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ বাংলা ব্যাংক একটাই, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D six, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং এক, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে এক নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট ভূঁইয়া লাইট হাউস ডট কমে ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য সবসময় চাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনার ঘরে ব্যবহার হোক, কারণ বিদ্যুৎ খুবই সেন্সিটিভ জিনিস, খুবই দুর্ঘটনাময় জিনিস। সেজন্য আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেখানোর জন্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।